হাসিনাকে ভয় পায় নাই নাই ডক্টর মোহাম্মদ ইনুসের মাধ্যমে দেশে একটি সুষ্ঠ নির্বাচন যদি দেখে যেতে পাই এইটুকি আমার পাওয়া শুধু মনে করিয়ে দিতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস আপনি পৃথিবীর ইতিহাসে একটা সম্মান এনে দিয়েছেন আমাদেরকে কোথাও যেন নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে কোথাও যেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে সেটা আপনাকে অবহিত হতেই হবে প্রিয় বন্ধুগণ বক্তব্য স্পষ্ট সোজা কথা সোজা পথে হাঁটতে চাই সোজা কথা বলতে চাই হাসিনাকে ভয় পায় নাই

রণাঙ্গনের একজন যোদ্ধা হিসাবে আছে বড় নেতা হতে পারে নাই কিন্তু একজন কর্মীর ডক্টর ইনুসের মাধ্যমে দেশে একটি সুষ্ঠ নির্বাচন যদি দেখে যেতে পাই এইটুকি আমার পাওয়া প্রিয় বন্ধুগণ সজাগতা এই পরস্পর জানতে পারলাম দেশে একটি মানবিক কারণে করিডোর দেওয়া হচ্ছে পত্র পত্রিকায় দেখতে পেলাম রাজনৈতিক বিশ্লেষক যারা তাদের মুখে ইউটিউবে অনেক কথা শুনতে পেলাম পত্রিকার সম্পাদক মন্ডলী অনেক কথা বলার চেষ্টা করছেন কেউ পক্ষে কেউ মানবিকের পক্ষে কেউ না দেওয়ার পক্ষে আমি একটি ছোট্ট রাজনৈতিক কর্মী হিসাবে ছোট মনে হতে পারি ছোট নেতা হতে পারি আমারও বয়স চুয়াত্তর আমি বাংলাদেশের সকল আন্দোলনে সম্পৃক্ত হবার সৌভাগ্য হয়েছে। এই কথাগুলি গুণান্বিত করার জন্য নয় শুধু মনে করিয়ে চাই ডক্টর মোহাম্মদ ইনুস আপনি পৃথিবীর ইতিহাসে একটা সম্মান এনে দিয়েছেন আমাদেরকে এখনো সেই সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি এখনো মানুষের মনে আছেন কিন্তু কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে কোথাও যেন নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে কোথাও যেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে সেটা আপনাকে অবহিত হতেই হবে আপনাকে আপনার সহযোগীরা যারা অ্যাডভাইস করেন যারা অ্যাডভাইজার তাদেরকেও সতর্ক অবস্থায় থাকতে হবে দাবাটা কোথায় খেলা হচ্ছে প্রিয় বন্ধুগণ রাখাইনকে মানবিক কারণে করিডোর না দিয়ে তাদেরকে মানবিক সহায়তা করার শক্তি ইনশাল্লাহ বাংলাদেশের আছে যেহেতু বাংলাদেশে ইতিপূর্বে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বিশ্বের দরবারে একটি সুনাম অর্জন করেছে